ভাই রে ভাই, এটা কি ছিল ভাই, মাথা নষ্ট ভাই, কি বলবো, এটা দেখার পরে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। প্রিন্সের পোস্টার shakib khan ভাই রীতিমতো আগুন ছিল, আগুন। এই পোস্টারটা সোশ্যাল মিডিয়াতে আগুন লাগিয়ে দিয়েছে শাকিব খানের প্রিন্স সিনেমার পোস্টার হিসেবে। এবার এই পোস্টারটা কোথায় থেকে আসলো? অফিসিয়ালি তো কোনো পোস্টার আসেনি। প্রিন্স সিনেমার পরিচালক কিংবা প্রযোজকের কাছ থেকে, ক্রিয়েটিভ ল্যান্ডের কাছ থেকে তো আমরা কোনো অ্যানাউন্সমেন্ট কিংবা পোস্টার পাইনি। তাহলে এই পোস্টারটা ভাই, এটা নিয়ে বলার বাইরে, জাস্ট অসাধারণ, এক কথায় ওয়াও, অন্যরকম লেভেলে কথা বলছে প্রিন্সের এই পোস্টার। তাহলে এই পোস্টারটা নিয়ে একটু আলোচনা করা দরকার। শাকিব খানের ভক্তরা সবসময় এমন কিছু করে বসে যেটা দেখার পরে shakib khan নিজেও অবাক হয়ে যায়, এটা কি করছে, এটা কি এমন রেকর্ড গড়ে দিল, এটা কি করে ফেললো, ভাই মাথা নষ্ট। ঠিক এই পোস্টারটার বেলাতেও তেমনটাই ঘটেছে। এটা কোনো অফিসিয়াল পোস্টার না, কিন্তু এটা অফিসিয়াল পোস্টারের ধারের কাছ থেকে ফেলে দেওয়ার মতো না। সাকিবিয়ানরা এই পোস্টারটা তৈরি করেছে। কোনো এক ভক্ত, আমি যতটুকু জানতে পেরেছি কাউসার নামে কোনো এক ভক্ত এই পোস্টারটি তৈরি করে। পোস্টারটি সোশ্যাল মিডিয়াতে আসার পরেই ভাইরালে পরিণত হয়েছে। এক কথায় সকলেই প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিচ্ছে। এখন ক্রিয়েটিভ ল্যান্ড, আবু হায়াত মাহমুদ ভাই এবং শিরিন সুলতান আপু, আপনারা যদি এই পোস্টারটা দেখে থাকেন, আপনারা যে পোস্টারটা রিলিজ করেছিলেন তার থেকেও দ্বিগুণ আকারে সাড়া ফেলেছে এই পোস্টারটি। তাহলে আপনারা তো এই পোস্টারটি অবশ্যই দেখেছেন, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে এবং অফিসিয়ালি ভাবে আপনারা যদি পোস্টারটা শেয়ার করেন তাহলে ভাই মাথা নষ্ট করা ব্যাপার হয়ে যাবে। বরাবর সাকিবিয়ানরা শাকিব খানকে নতুন রূপে দেখতে চায়। তাদের ধারণা, তাদের যে একটা চাওয়া পাওয়া, তাদের যে একটা ভালো লাগা, সব দিক থেকেই শাকিব খানকে তারা প্রকাশ করে এবং নতুন নতুন ফ্যানমেড পোস্টার তৈরি করে। কিন্তু এই পোস্টারটা ভাই, এই পোস্টারটা রীতিমতো অবাক করেছে, অবাক করেছে। অফিসিয়াল পোস্টারকেও হার মানিয়ে দিয়ে এই পোস্টারটা রীতিমতো ঝড় তুলে দিয়েছে। এটা কিন্তু বলার বাইরে। সাকিবিয়ানরা শাকিব খানকে ভালোবাসের জন্যেই আজকে shakib khan ভাইয়ের নতুন নতুন পোস্টার তৈরি হয়, ফ্যানমেড পোস্টার তৈরি হয়, অফিসিয়ালিভাবে রিলিজের আগেই রীতিমতো আগুন লাগিয়ে দেয়, ঝড় তুলে দেয়। এটা তার দলজান্ত আরও একটা প্রমাণ। সাকিবিয়ানরা, আমি অবাক হয়ে যাচ্ছি আপনাদের ক্রিয়েটিভিটি দেখে, আপনাদের এই যে সুন্দর যে একটা পোস্টার তৈরি করা, অফিসিয়াল পোস্টারকে হার মানিয়ে দিচ্ছে। ভাই পোস্টারে দেখেন আপনারা কি করেছে, shakib khan ভাই লাল কোট পরে দাঁড়িয়ে আছে একটা কি যেন হাতে নিয়ে, এটা আমি মানে কি বলবো, এটা জাস্ট বলার বাইরে। নিচে একটা অন্যরকম ব্যাপার, কিছু একটা পড়ে আছে। প্রিন্স টাইটেলটাও ছিল ভাই অস্থির, অস্থির লেভেলের হয়েছে পোস্টারটা। রীতিমতো shakib khan ভাই চেন হাতে ধরে দাঁড়িয়ে আছে, একটা অন্যরকম ভাইব দিচ্ছে। আর এই যে জায়গায় জায়গায় কি যেন একটা পড়ে আছে, মাথা কাটা একটা ব্যাপার। ভাই রে ভাই, দেখার পরে আমি শিউরে উঠেছি, অবাক হয়েছি, এটা কি বানানো, ভক্তের বানানো পোস্টার এরকম হতে পারে? ভাই মাথা নষ্ট করা ব্যাপার। এই পোস্টারটি নিয়ে আপনাদের মতামত জানাবেন, অবশ্যই জানাবেন, ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই।